আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালবেলা দেখেন সরিষা ফুলগুলা কেমন কুয়াশার যে কিভাবে রয়েছে। এই হলো রাস্তা যে লোক যাচ্ছে রাস্তার পাশ দিয়ে শীতের শীতের সকালবেলা। ওই কি সুন্দর একটা পরিবেশ, সরিষা ফুল আসলে দেখতে অনেক সুন্দর লাগে। রাস্তার পাশ দিয়ে সরিষা ফুলের একটা ঘ্রাণ, মৌ মৌ ঘ্রাণ চলে আসছে সকালবেলায়। আমি রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন এই ফুলগুলা কেমন, ও কুয়াশা পানি ভিজে রাখছে, দেখছেন পানিগুলো ভিজে। আসলে সুন্দরের কোনো শেষ নাই, কত সুন্দর ফুলগুলা। কুয়াশার কারণে আস্তে আস্তে পানি ভরে মানে নিচের দিকে হেলে হেলে যাচ্ছে, তো এগুলো দেখতেছে অনেকটা সুন্দর। অনেকটা জমি নিয়ে এই সরিষা চাষ করা হয়েছে এখানে। এখানে তাল গাছ দেখা যাচ্ছে অনেকটা সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।